আমাদের সংকটগুলো ঘনীভূত হচ্ছে যে সংকটগুলো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করেছিলাম প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা সেক্ষেত্রে অনন্য এবং অতুলনীয় যারা বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন আমরা সেই শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা একটি কথার জানান দিতে চাই আগামীর বাংলাদেশের যদি কোনো সংকটকালীন মুহূর্ত থেকে একটি উন্নত রাষ্ট্র একটি শান্তি শান্তির রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে যে বিষয়ের সুরাহা এবং সমাধান করতে হবে সেটা হলো সালের সংবিধান আজকে আমাদের মধ্যে কথা উঠছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামী বাংলাদেশের যে ভবিষ্যৎ রূপরেখা সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে সেখানে আমরা স্পষ্টতা বলতে চাই একদলীয় কোনো সংবিধানের অধীনে বহুদলীয় কোন গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব বাংলাদেশেও যে অপর রাজনৈতিক দলগুলো রয়েছেন আপনাদের প্রজ্ঞা আপনাদের রাজনৈতিক লড়াই আপনাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি মর্যাদা করে আসে না আপনারা প্রতিষ্ঠিত হতে চান তাহলে বাহত্তরের এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা বাকশালের যে যাত্রা বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে সামনে যাচ্ছে বাংলাদেশের মা মাটি মানুষের এই অস্তিত্বকে বিলীন করে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি যে শক্তিগুলো গত তিপ্পান্ন বছরে খেলাধুলা করেছে আমরা যদি সেগুলো প্রতিহত করতে চাই তাহলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন এই বহুদলীয় সংবিধান যে রচিত হবে বাংলাদেশে সেটা এই চব্বিশের যারা বাঘ এবং ভাগিনী রয়েছে তাদের হাত ধরে সেই নতুন যাত্রা এবং সূর্যোদয় উদিত হবে আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের পাহাড়ের যারা সহযোদ্ধা রয়েছেন আমাদের সমতলের যারা সহযোদ্ধা রয়েছেন সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুজিববাদি সংবিধান একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে আয়োজন দিয়ে রাখপ করেছেন গুম হয়েছেন খুন হয়েছেন শহীদ হয়েছেন আয়না গিয়েছেন নিজেদের রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন সেই সকল সকলে ত্যাগার জন্য বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদের নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে যে গণপরিষদ নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণাভ্যুত্থানে যে শ্রমিকরা শহীদ হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যেই গণপরিষদের যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে কলিপিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখে দেখিয়েছেন আমাদের মা এবং বলে সরকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোন রাষ্ট্রের কাছে গোলামির জিনচির পরিধান করতে হবে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোন বাংলাদেশের মাথা সংসদের মধ্য দিয়ে সংবিধান চাই সেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশন গুলো রয়েছে সেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায় তারা করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রাকে সবাই ভালোভাবে সামিল হতে পারবো প্রিয় সহযোগিতা মিত্র আমি আমার কথা আজকে বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক সামলাইজ করে বলতে চাই এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিএনপি রয়েছেন অপারপার যে রাজনৈতিক দলগুলো বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা দলীয় সংবিধানে কখনোই হতে পারে না কখনোই হতে পারে না আমাদেরকে বহু দলীয় একটি বহুদলীয় সামনে দিতে হবে সেই সংবিধান গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে তারা আমাদের প্রতি বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি লক্ষ্য রাখার জন্য কথা বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক সবে যন্ত্র করতে চান আপনারা সবাই মাঠে প্রচুর থাকবেন রক্ত আমরা দিয়েছি আরন্দ রক্ত বাংলাদেশের ডাক্তার কত থাকবেন সাল সে গায়ে সকলে উত্তপত্র থাকবেন বনপরিষদের নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন বাংলাদেশের বনপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আদায় এবং ভবিষ্যতে নির্ভারিত হবে পথে দেখা আমাদের লড়াইয়ে সংগ্রামে দেখা আমাদের সবাই সুস্থ দেখা করে আজকে বক্তব্য শেষ করছি আসসালামাই